তুমি কতটা কস্টে আছো এটা কেউ দেখতে আসবে না, কিন্তু একদিন প্রাণ খুলে হেসে দেখো, সেই হাসিতে হিংসা করার মতো লোকের অভাব হবে না। সকাল সকাল ঘুম থেকে উঠছি, কারণ এই বাড়ির কাজ করে আবার নতুন ঘরে আজকে একটু কাজ করব। কয়দিন থেকে মিস্ত্রি ভাই কাজ করতেছে, তো ঘরের ভিতরে অনেক নোংরা হয়ে গেছে, তো ওই নোংরাগুলো আজকে সুন্দর করে ঝাড়ু দিব। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি।
C.
Najnin vlogs চ্যানেলে আরো একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশে থেকো। আজকে রাতে ঘুমানোর আগে অনেকগুলা কাপড় জমে গেছিল, সেই কাপড়গুলা সব মেশিনে দিয়ে দিছিলাম। তো সকালে ঘুম থেকে উঠে দেখো আগে মেশিনের কাপড়গুলা বের করে উঠোনে সব কাপড় নেড়ে দিলাম, আর উঠানটা ঝাড়ু দিতে চলে আসলাম, বাসি উঠানটা। আর আজকে উঠান ঝাড়ু দেওয়া আমার, তাই আজকে আমি ঝাড়ু দিতেছি। কালকে তো তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ কালকে কিন্তু উঠান ঝাড়ু দেওয়া আমার জায়ের ছিল। তো যাই হোক, ফার্স্টে একটা কথা বললাম না যে তুমি কতটা কস্টে আছো এটা কিন্তু কেউ দেখতে আসবে না, আর একদিন প্রাণ খুলে তুমি হেসে দেখো, সেই হাসাতে হিংসা করার মতো লোকের অভাব হবে না। কথাটা কেন বললাম বলো তো? এই কথাটা আজকাল যুগে বা আজকাল এই সমাজে একদম মিলে যায়। কারণ আপনি যদি কস্টে থাকেন, আপনি যদি অভাবে থাকেন, আপনি যদি না খেয়ে থাকেন, কেউ আপনার খবর নেবে না। তখন আপনাকে কেউ সহ্য করতে পারবে না, কেউ ভালোবাসবে না, আপনাকে সবাই অবহেলা করবে। কিন্তু আপনি একদিন প্রাণ খুলে হেসে দেখেন, সেই হাসা দেখে মানুষের মানে হিংসা করার মতো মানুষের কিন্তু অভাব থাকবে না। কারণ আপনার হাসিতে তারা জ্বলে পুড়ে ছাই হবে, যারা আপনাকে সফলতা দেখতে চায় না, যারা আপনার সফলতা দেখতে মানে দেখলে জ্বলে, তারা কিন্তু আপনার হাসিতেও জ্বলবে। তো যাই হোক, কথাটা কিভাবে বুঝাইতে চাইলাম আর কিভাবে বুঝাইতে পারলাম জানি না, হয়তো অনেক আপুরাই আছে খুব সুন্দর করে বুঝে গেছে, তারা নিজেরাও বুঝতে পারবে। আমার থেকেও জানা অনেক মানুষ আমার ভিডিও দেখে। তো যাই হোক, এই সমাজে কিন্তু এরকম চলতেছে, আমি অনেক দেখতেছি আর কি, চোখে দেখা যাইতেছে আর মানে বুঝাই যায় এরকমই হয় বর্তমান যুগে। যার আছে তাকে মানে সবাই ভালোবাসে, আর উপরে উপরে ভালোবাসে, ভিতরে ভিতরে কিন্তু হিংসা করে, এটা কিন্তু সত্যি কথা। আর যার নাই তাকে সামনেও অবহেলা করে আর পিছনেও অবহেলা করে, পিছনেও তার নামে অনেক বদনাম করে, আর সামনে তো দেখতেই পারে না। এরকম আমাদের সমাজের মানুষ বর্তমান, সেটা বলেন নিজের মানুষ বা পর, সবাই কিন্তু সমান হয়ে গেছে। টাকা থাকলে সবাই আপনাকে ভালোবাসবে, টাকা না থাকলে কেউ আপনাকে ভালোবাসবে না, কেউ মূল্যায়ন দিবে না। আর বর্তমান যুগে টাকা দেখে মানুষকে মূল্যায়ন করা হয়, সম্মান করা হয়। আগের যুগে ছোটকে ভালোবাসতো মানুষ আর বড়কে সম্মান করতো, আর এখনকার যুগে ছোট বড় নাই, সবাইকে সমান। মানে যদি টাকা আছে, বড়কে টাকা থাকলে ছোটরাও সম্মান করে, আর ছোটর কাছে যদি টাকা থাকে বড়রাও সম্মান করে। এরকম সমাজ কোথায় এসে দাঁড়াইছে, তাই না? মানুষের সম্মানটাও টাকা দেখে করে। কিছু কিছু মানুষ আছে, বৃদ্ধ মানুষ দেখবেন টাকা নাই, একটু গরিব মানুষ, আর যার আছে সে দেখবেন যে মানে সম্মান করে না, মূল্যায়ন করে না, এরকম। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো বাইরে কিছু কাজ টুকটাক করে উঠানটা সুন্দর মতো ঝাড়ু দিয়ে তারপরে ঘরে চলে আসলাম, মানে রান্না বান্না করার জন্য আর সকালের খাবার রান্না করার জন্য। তো আজকে রান্না করব ডাল ভাজি, এগুলাই, তার মানে আজকে মাছ নাই, তো ডাল বানাবো একটু, আর এই যে লেসরা দিয়ে আলু দিয়ে ভাজি করব, আর একটু মাছ ভর্তা করব। আর দুপুরে খাওয়ার সময় ভাবছি যে ডিম ভাজি করব, আর আমার জন্য আজকে একটা টমেটো ভর্তা করব। অনেক দিন থেকে টমেটো ভর্তা খাই না, তো খেতে ইচ্ছা করছে আর কি, মাঝে মধ্যে খেতে ইচ্ছা করে। আর আমি টমেটো ভর্তাটা অনেক ভালোবাসি, একটু যে ওই যে চুকা চুকা লাগে ওটা দিয়ে ভাত মাখিয়ে খাইতে আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি ভর্তা জিনিসটা আর কি একটু বেশি পছন্দ করি, এটা হলো মেন কথা। আমার সামনে যদি অনেক মাংস, মানে অনেক আইটেমের মাংস থাকে, তার মধ্যে যদি একটা ভর্তা থাকে, দেখা যাবে যে সেগুলা থুয়ে আমি ওই ভর্তাটা দিয়ে ভাত খাবো, এত ভর্তা লাভার আমি। তো যাই হোক, দেখো এদিকে দেখো আমি সকালের খাবার জন্য আজকে ছোলা বুট রান্না করতেছি, মুড়ি দিয়ে খাবো। অনেকদিন থেকেই খাওয়া হইতেছে না, অনেকদিন থেকে বলতে গেলে সপ্তাহে একদিন আমি এটা করি খাই। আর সকালের খাবারটা দেখবা যে খাওয়ার টাইমে অনেক মানে ভেজাল, মানে অনেক প্রবলেম হয়, মানে কি রান্না করব কি খাবো মানে বোঝা যায় না, এরকম সবার সাথে হয় আমি জানি। সকালের খাবারটা সবাই একটু মানে দেখে শুনে খায়, মানে খেতে ইচ্ছা করে না যেহেতু সকালে, তো একটু বুঝে শুনে যেটা খেতে ইচ্ছা করে আর কি ওইটাই রান্না করতে হয় আর কি। তো যাই হোক, কালকে হাবিবা আপু আমাকে কমেন্ট করে বলছে যে তুমি কিছু ড্রাই ফ্রুট এনে রেখো, ওগুলা তোমার ছেলেকে খাওয়াই, ওগুলা হেলদি হয়। তো সত্যি কথা বলতে আপু, আমার হাজবেন্ড এগুলা খায় বুঝছো, এই যে আলমন্ড, কিশমিশ, কাজু বাদাম, তারপরে মানে শুকনা ড্রাই ফ্রুট যেগুলা থাকে আর কি, দেখা যায় চিয়া সিড, এগুলো অনেক কিছু এনে রাখছে তার ডায়েটের জন্য। সকালে ভিজিয়ে দিছি, মানে কতদিন সেও খাইলো, তারপরে দেখা যেতেছে খাইতেছে না, সব অমনি পড়ে আছে।
এই যে 3-4 দিনের মতো হয়ে গেল আমি কিশমিশগুলা ফালিয়ে দিছি, বুঝছো, একদম নষ্ট হয়ে গেছে। কাজু বাদাম এখনো অনেকগুলো আছে, তারপরে খেজুর, তো এই জিনিসগুলো আছে আমার ঘরে, কিন্তু আমার ছেলেও খায় না, আমিও খাই না। আর তোমাদের দাদা ভাই দেখা যায় কয়দিন যদি খায় আবার কয়দিন খাবে না, এরকম। কতদিন রেগুলার খাবে, তারপরে আমি যদি আবার দেই হঠাৎ করে বলবে কি খাবো না আজকে, আর এখন থেকে কয়দিন খাবো না, ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না, এরকম। তো তারপরে ছুঁয়ে দিব ওই জিনিসগুলা। আর ড্রাই ফ্রুট কিন্তু মানে বেশি দিন থাকলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো রেখে দেওয়ার পর যদি এক সপ্তাহ 10 দিন 15 দিন হয়ে যায়, তারপরে দেখি যে নষ্ট হয়ে গেছে। বিশেষ করে কাজু বাদাম আর কিশমিশ এই দুইটা জিনিস বেশি মানে নষ্ট হয়ে যায়। কাজু বাদামটা একদম ড্যাম হয়ে যায় আর কিশমিশটা একদম ফাঁসকা পড়ে যায়, তো ফালাইয়া দিতে হয় এরকম। তো এই জিনিসগুলো আমিও না খেতে অতটা পছন্দ করি না। চিয়া সিডটা মাঝে মধ্যে আমিও ভিজিয়ে খাই, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় না, মাঝে মধ্যে করি মাঝে মধ্যে করি না আর কি। সবকিছু কিন্তু ক্যামেরার সামনে আনা ভালো লাগে না, মনে থাকে না আর কি। আর সকালে উঠেই কিন্তু আমি কিছু কিছু কাজ করি যেগুলো আর কি শেয়ার করা হয় না, কারণ সকালে ঘুম থেকে উঠেই না এই যে ক্যামেরা স্ট্যান্ড এগুলো নিয়ে ঘুরতে ইচ্ছা করে না সত্যি কথা বলতে। তো যাই হোক, আর আমার ঘরের ভিতরে মানে যেহেতু জায়গা নাই, তো জায়গার অভাবে কিন্তু কত টাইম আমার ভিডিও করতে একদম ভালো লাগে না, বিরক্ত লাগে যে কোথায় ক্যামেরা স্ট্যান্ড রাখবো, কোথায় একটু ভালো করে যে ভিডিও করব সেটা আমার আর কি হয় না। তো যাই হোক, আপুকে অনেক ধন্যবাদ কথাটা বলার জন্য। আর আমিও কিন্তু ভাবি যে আমার ছেলেকে ওগুলা দিব খাবে, কিন্তু সে খায় না। সে প্রায় 2.5 বছর বয়স থেকে শুরু করছিল হরলিক্স খাওয়া। তো হরলিক্সটাই তাকে আমি ভালো মতো খাওয়াইতে পারছি, প্রায় মনে হয় 30-40টার মতো হরলিক্স খাইছে আমার ছেলে। তো তারপরে যে ড্রাই ফ্রুট বলো এগুলো খায় না, ডিমটা খায়, ডিম খাইতে দিতে পারি, মাঝে মধ্যে খায় ডিম। আর আমার ছেলে কিন্তু সবসময় ভাত আর ডিম, মানে ডিম দিয়ে ভাত খাবে, মাছ দিয়ে ভাত খাবে, মাংস দিয়ে ভাত খাবে, এইরকম। একদিন যদি মানে কোনো এই ডিম মাংস বা মাছ না থাকলো তাহলে তাকে ভাত খাওয়াইতেই পারবো না। তারপরে দেখা যাবে যে সয়াবিন একদম কড়কড়া করে ভেজে দিতে হবে, তারপরে ভাত খাবে। তো এতটা আমাকে জ্বালায় আর কি ভাত খাওয়া নিয়ে। তো আসলে ছোট বাচ্চারা কিন্তু এরকমই হয়, বিশেষ করে এখনকার বাচ্চাগুলো আরো বেশি এরকম, মানে খেতে চায় না, খাওয়া নিয়ে অনেক বাহানা করে। খালি আমার ছেলেবেলা না, সবাকেই দেখি, সবার বাচ্চাকেই দেখি এরকম করে। তো অনেক কথাই বলে ফেললাম। দেখো আজকে আমি বিছানা চাদরটা একটু চেঞ্জ করে নিলাম। তো 3 দিন থেকে প্রায় একটা বিছানার চাদর পাড়া ছিল, তো আজকে একটু চেঞ্জ করলাম, ভালো লাগতেছে। তো এই কয়দিন কিন্তু আমি মানে আমার বিছানায় ব্ল্যাক কালারের একটা চাদর পাড়া ছিল, তো আজকে কিন্তু হোয়াইট কালারের মধ্যে মানে লাইট কালারের মধ্যে পারছি। তো তোমরা হয়তো একটা জিনিস নোটিস করতেছো না নাই, আজকে কিন্তু আমার ঘরে একটু প্রহরটা বেশি দেখা যাইতেছে। তো কালারের উপরেও কিন্তু কত টাইমে মানে পরিষ্কার দেখা যায়, লাইটের প্রহরটা একটু বেশি দেখা যায়। আজকে আমি মানে এটা মার্ক করলাম। আর আজকে এই চাদরটা পারার পর দেখো কত পরিষ্কার লাগতেছে, মানে লাইটের প্রহরটা একটু ফোকাস করছে বেশি, কারণ এই যে বিছানার চাদরটা একটু লাইট কালার, আর এই কয়দিন কিন্তু একটা ব্ল্যাক কালারের চাদর পারা ছিল, তো একটু কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে দেখতে। তো এটা কিন্তু মানে আসলে আমি মাঝে মধ্যে মোবাইলে দেখি যে কালারের উপরেও আর কি কত টাইমে হোয়াইট এন্ড ব্ল্যাক দেখা যায়। তো আজকে এটা ভালো করে নোটিস করলাম।
আরো অনেক অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমি কমেন্টগুলো পড়তেই পারতেছি না কতদিন থেকে। আমার মোবাইল কিন্তু দুইটা, কিন্তু কি হয়েছে একটা মোবাইলে রিচার্জ নাই, আর একটা মোবাইলে যেটা রিচার্জ আছে ওটা আমার মেয়ে দেখে দেখে একদম এমবি শেষ করে ফেলে। আবার এমবি নেই আমি তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে, আবার দেখা যায় এমবি শেষ করে ফেলে, এরকম একটা অবস্থা। আর কতবার চাবো বলো, মানে প্রত্যেক দিন 30 টাকা করে আবার মানে এক্সট্রা এমবি ভরিয়ে দেয়, তারপরে আমার মেয়ে শেষ করে ফেলে। তো যাই হোক, কালকে আর একটা আপু আমাকে বলছিল যে আপু তুমি হিন্দু নাকি মুসলিম? তো হয়তো আপুটা আর কি বুঝতে পারে নাই আমি হিন্দু না মুসলিম। আসলে আমি বুঝলাম না কি ভাই মানে কিসের জন্য বললো। তারপরে দেখলাম কমেন্টে রিপ্লাই করছে যে আমি দাদা ভাই বলি যে, ওইটার জন্য আপু আর কি ভাবছে যে আমি হিন্দু। তো দাদা ভাই কিন্তু আমরা বলি, ভাইকে কিন্তু আমরা দাদা ভাই বলি। আমার একটা মামার মানে ছেলে আছে, তো তাকে কিন্তু আমরা দাদা ভাই বলে ডাকি, সবাই আমরা দাদা ভাই বলে ডাকি। তো ডাকে মানুষ কিছু কিছু ক্ষেত্রে আর কি, কিছু কিছু ভাষা কিন্তু আমাদের আর কি বাঙালি ভাষাদের সাথে একটু মিল খায়। তো যাই হোক, আমাকে তো পুরাই মুসলিমের মতো লাগে, সবসময় মাথায় কাপড় দিয়ে থাকি। জাস্ট এই একটার জন্য আপু আমাকে ভাবছিল যে, হয়তো ভাবছিল আর কি, মানে বুঝতে পারে নাই, একটু আর কি কনফিউজ ছিল। তো যাই হোক, আমি বলে দিছি আপুকে যে আমি মুসলিম। তো আপু অনেক ধন্যবাদ তোমাকে, তুমি আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো, আর আমার ভিডিও দেখবা, কমেন্ট করবা, লাইক করবা। তো আমার রান্না বান্না একদম কমপ্লিট। তারপরে দেখো ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। তো দেখো বেডরুমটা একদম পরিষ্কার করে নিছি, তারপর দেখো রান্নাঘরটাও একদম পরিষ্কার করে নিছি। আর বেসিনে দেখো অনেকগুলা থালি বাসন ছিল, তো সেগুলো পরিষ্কার করে ধুয়ে তলে রেখে দিছি ঝাড়ির মধ্যে। পানিগুলা ঝরে পড়ে গেলে তারপরে আমি উপরে রেখে দেব। আর চলো আমি কি কি রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে যেহেতু বলে রাখছিলাম তারপরেও দেখাই। আমি বেশি কিছু আজকে রান্না করতে পারি নাই, পাতলা করে ডাল রান্না করছি। এই যে তোমাদের দাদা ভাই কিন্তু ঘন ডাল একদমই খেতে চায় না, তো যার জন্য কিন্তু আমার পাতলা করে ডাল রান্না করতে হয়। আর এখানে দেখো আলু দিয়ে বটবটি দিয়ে ভাজি করছি। আর এখানে করছি মাছের জন্য মাছ ভর্তা করবো যে, তার জন্য পেঁয়াজ কাঁচামরিচ সবকিছু ভেজে রাখছি। আর খাওয়ার সময় ডিম ভাজবো আর টমেটো ভর্তা করব। আর অনেক দিন থেকে আমার টমেটো ভর্তা আর কি খেতে ইচ্ছা করছে, করতেছি না, তো ভাবছি আজকে করব। তো যাই হোক, ঘরে সব কাজকর্ম পরিষ্কার করে তারপরে দেখো আমার নতুন ঘরে আসছিলাম চা দেওয়ার জন্য মিস্ত্রি ভাইকে। তো আয়সা দেখি মিস্ত্রি ভাই ঘর ঝাড়ু দিতেছে। তো আমি বললাম যে আপনি দিন না, আমাকে দেন আমি দেই। আর কি ছেলে মানুষরা কিন্তু অত ভালো করে ঝাড়ু দিতে পারে না। তো তারপরে আমি নিয়ে ঝাড়ু দিতেছি। আর আমার ছেলে কিন্তু আজকে আমাকে ভিডিও করে দিতেছে। তো দেখো তো কিরকম করে ভিডিও করে, ও কিন্তু একদমই ভিডিও করতে চায় না, একটু বকাবকি করলাম তারপরে করে দিতেছে। মানে ও খেলতে যাবে, ওর পড়াশোনা কমপ্লিট, আজকে তো রবিবার বাড়িতে আছে, তো বলতেছে যে আমি একটু খেলতে যাব আর তুমি আমাকে কাম করতে বলতেছো। তো তারপরে বললাম যে একটু করে দাও না, কি হবে।
এটাও তো খেলার মতোই আর কি, এখানে তো কাজ না, এটা এনজয় করো তুমি, আমি কাজ করি তুমি ভিডিও করো, তোমাকে তো আর কাজ করতে দেই নাই। তো তারপরে ওকে দিয়ে দেখো আমি ঝাড়ু দিতেছি। আজকে আসবো, বারবার করে দেখতে আসবো। আর মিস্ত্রি ভাই যেদিন কাজ করতে আসে আমি বারবার আর কি দেখার জন্য আসি কোনটা কিভাবে করতেছে। তো যাই হোক আজকে ওই যে দেখতে আসছিলাম আর চা দিতে আসছিলাম আর কি। চা দিতে এসে দেখি একটা অবস্থা। তো আমাদের কিন্তু কিচেন ক্যাবিনেটটা আর কি বানাইতেছে, এখনো বানানো হয়নি আর কি, কমপ্লিট হলে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো আর আমাকে কিন্তু আমার ছেলে ভিডিও করে দিতেছে, তো সুন্দর করে ভিডিও করে দিচ্ছে। দেখো কিচেনটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখাইতেছে, পরিষ্কার করে ঝাড়ু দিছে, ওইটাই তোমাদের সাথে শেয়ার করতেছে ও। আর এখানে কিন্তু কাঠের ফ্রেমটা জাস্ট বানানো হয়েছে, এখন পর্যন্ত সেগুলো লাগানোই হয় নাই। আসলে এই কাজগুলো একদম লাহে লাহে আস্তে আস্তে করতে হয়, ধীরে ধীরে স্লোলি কাজ, অত স্পিড করলে কিন্তু ভালো হয় না। তো ওই যে ওই রুমটাতে মিস্ত্রি ভাই আর কি ওই যে প্লাইয়ের উপরে না সানমেকার লাগাইতেছে। আর আমাদের সানমেকারটা ব্ল্যাক ব্ল্যাক কালার আনছে, মানে কাঠের কালারই অল্প ব্ল্যাক কালার, মানে স্ট্যান্ডার্ড কালার আছে, কালারটা ভালোই লাগছে আমাদের কাছে, মানে আমার কাছে সরি। তো তোমাদের দাদা ভাই কিন্তু পছন্দ করে আনছে কালারটা, তো আমার কাছেও ভালো লাগছে আর কি। কিচেনে ওরকম চকচকা কালার লাগাইয়া মানে লেত্রা হবে, কিন্তু অনেক লেত্রা হবে, মানে তেল কাজটা ধরবে। যতদিন পর্যন্ত চিমনি না লাগাইছে ততদিন পর্যন্ত ওরকম হবেই। আর ফ্যান লাগালেও কিন্তু চিমনি না লাগাইলে ঘরের মধ্যে কিন্তু তেল কাজটা হবেই, তো ওগুলো পরিষ্কার করতে হবে। আর রান্নাঘরে যেহেতু রান্না বান্না করবো, বাচ্চা কাচ্চা থাকবে, একটু একটু ভরবেই। আর বর্তমান দেখা যায় যে মানুষ কিচেন ক্যাবিনেট একটু হালকা কালারের মধ্যে লাগায়, মানে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে লাগায়, অত মানে চকচকা কালার কিন্তু কোনো কিছুতেই লাগায় না, হালকা কালারই এখন চলে বেশি।
তো
যাই হোক আপুরা, ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদেরকে একটা রিকোয়েস্ট করি, যদি কেউ নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আজকের জন্য এতটুকু রাখলাম, বাই বাই, আল্লাহ হাফিজ। কালকে আবার এখান থেকেই আমি ভিডিও শুরু করব। Bye bye.